বিএনপির নেতাকর্মীরা হিরো আলমকে বেধড়কভাবে মারধর করল। তাদের দাবি হিরো আলম তারেক জিয়ার নামে গালিগালাজ করেছে, কিন্তু হিরো আলম তা অস্বীকার করেছে। হিরো আলম বলেন, আমি কখনো তারেক জিয়ার নামে খারাপ কথা বলিনি। মিডিয়া কর্মীদেরকে বলেন, আপনারা যদি কোনো ভিডিও ফুটেজে দেখাতে পারেন যে আমি তারেক জিয়াকে গালি দিয়েছি, তাহলে জুতার মালা গলায় দিয়ে গোটা বগুড়া শহর ঘুরব। তিনি আরও বলেন, তারেক জিয়ার নাম করে আমাকে মারধর করেছে। আজকে আমরা বলছি দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশ এখনো স্বাধীন হয়নি। তিনি আরও বলেন, বিএনপির লোকেরা আমার উপর কেন হামলা করলো, আমি তাদের নামে মামলা করব। যারা যারা মারধর করেছে তাদের সবার ভিডিও ফুটেজ রয়েছে। আমাকে তারা হত্যা করার চেষ্টা করেছে। তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, কাদেরকে ক্ষমতায় আনবেন বলেন, বিএনপি ক্ষমতায় না আসতে তাদের পাওয়ার বেড়ে গেছে। তিনি আরও বলেন, আমি জীবনে শুধু একটা মামলা করেছিলাম, সবাই জানে, সেটা হলো রুহুল কবিরের নামে। ডিবি হারুন আমাকে ট্র্যাপে ফেলে মামলা করিয়েছে। হিরো আলম বলেন, বিএনপি ক্ষমতায় আসার আগে মারধর শুরু করেছে, আর ক্ষমতায় আসলে মানুষকে জবাই করবে। আজকে তার প্রমাণ দেখলেন। আমি এক হিরো আলম মারা গেলে শত হিরো আলম আসবে, কিন্তু যারা আমাকে মারধর করলেন মনে করবেন না আপনারা এখন ওই দেশের সরকার হয়ে গেছেন। তিনি বললেন, যারা আমাকে মারধর করেছে তাদের বিচার বাংলার মাটিতে হবে।
তাই প্রিয় দেশবাসী, যারা যে যেখান থেকে আসেন, আপনারা আমার আজকে মাঝে ফুটে দেখেছেন, বিএনপি লোকেরা আজকে আমার উপর হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার আমার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা একটা লোকে তারেক জিয়ার ফুটেজ দেখাবেন, তারপরে আপনারা আমাকে মারধর করেন। আমি যদি অন্যায় না করছি তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করতে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান, তার বিরুদ্ধে আছে। আমি বিএনপির ওপর আমাকে লোকের যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে আপনার দেশ ক্ষমতা না পেতে আজকে এরকম দাপট দেখাইতেছেন।